সরকার ভার্চুয়ালি যদি জামাত এবং ইসলামিক দল যদি এক মঞ্চে যদি বিএনপি না উঠাতে পারে অথবা না আসে, তাহলে সরকার কিন্তু এদেরকে নিয়ে টেনশন করছে না। সরকার এখন টেনশন করছে অর্থনৈতিক বিষয়টা নিয়ে। এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কিন্তু 12 বিলিয়ন ডলারের নিচে। গতকাল যুগান্তর পত্রিকায় যে রিপোর্টটি এসেছে সেখানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে 17 বিলিয়ন ডলার আছে রিজার্ভ। যদিও আমাদেরও তো বন্ধু বান্ধব আছে, আমাদেরও তো লোকজন আছে যারা বাংলাদেশ ব্যাংকের এক্সিকিউটিভ গভর্নর বা ডেপুটি গভর্নর লেভেলে। ইভেন বাংলাদেশ ব্যাংকের গভর্নরও কিন্তু আমার আইবিএ এর গ্রাজুয়েট, আমার 3 ব্যাচ সিনিয়র বড় ভাই। সো আমরাও কিন্তু কোনো না কোনো ভাবে আমরা কিন্তু তাদের কাছ থেকে ইনফরমেশন পাই। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আছে এখন 12 বিলিয়ন ডলার। তা আমাদের বাংলাদেশে যে পরিমাণ যে রিজার্ভ আয় হয় এবং যে পরিমাণ খরচ হয়, এটি প্রতি মাসে 1 বিলিয়ন থেকে 1.25 বিলিয়ন ডলার ডেফিসিট হচ্ছে। কর্নেল হক, আপনাকে একটা স্ট্যাটিস্টিক দিই। অগাস্ট 2021 বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল সর্বোচ্চ 48 বিলিয়ন ডলার। এখন জানুয়ারি 2024 এটি চলে এসেছে 12 বিলিয়ন ডলারে। তার মানে 36 বিলিয়ন ডলার কিন্তু আমার হাওয়া হয়ে গেছে। 36 বিলিয়ন কিন্তু ডলার নাই গত 32 মাসে। তার মানে গত 32 মাসে অন অ্যান এভারেজ 1.25 বিলিয়ন ডলার আমার কিন্তু কমে যাচ্ছে, কারণ আমার যে পরিমাণ ডলার আয় হচ্ছে এবং যে পরিমাণ ডলার খরচ হচ্ছে তাতে আমার 1.25 অন অ্যান এভারেজ আমার বেশি খরচ হয়ে যাচ্ছে। এই জন্য কমতে কমতে এখন 12 বিলিয়ন ডলারে নেমে এসেছে। আমাদের প্রতি মাসে আমরা ইম্পোর্ট করি 6 বিলিয়ন ডলার এবং আমাদের আয় হচ্ছে 5 বিলিয়ন ডলারের ওই যে নিচে। এবং যে সমস্ত কারণে ডলার বাড়ে সেই সমস্ত কারণগুলো সরকার গত 6 মাস ধরে চেষ্টা করেও সেই পরিমাণ পর্যাপ্ত পরিমাণ ডলার বাড়াতে পারছে না। তার ভিতরে একটা হচ্ছে ফরেন রেমিটেন্স, 2 নম্বর হচ্ছে এক্সপোর্ট, 3 নম্বর হচ্ছে এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, 4 নম্বর হলো বিদেশি লোন। তো যেহেতু 95% জনগণ vote দিতে পারে নাই, 95% জনগণ ইন্ডিয়ান পণ্য বয়কট করেছে, একইভাবে বিদেশে যারা অবস্থান করছে তারাও কিন্তু 95% জনগণ সরকারের প্রতি ক্ষুব্ধ। তারা কিন্তু তাদের আত্মীয় স্বজনের কাছে টাকা ঠিকই পাঠাচ্ছে, কিন্তু টাকাটা বৈধ চ্যানেলে না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে পাঠাচ্ছে। হুন্ডির মাধ্যমে পাঠানোর কারণে এই টাকাটা বাংলাদেশ ব্যাংকের ডলারে হিট করছে না। একইভাবে আমাদের যে এক্সপোর্ট, আমেরিকা ভার্চুয়ালি যে পরিমাণ ইম্পোর্ট করতো আমাদের দেশ থেকে, এটি 50% কমে এসেছে। ইউরোপিয়ান ইউনিয়নেরও ইম্পোর্টের পরিমাণ কিন্তু কমে এসেছে। সো এক্সপোর্ট থেকে আমাদের যে পরিমাণ ডলার আসতো সেই পরিমাণ ডলারও সিগনিফিকেন্টলি গত 6 মাসে কিন্তু বাড়ছে না। এফডিআই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল গত 10 বছরে যে পরিমাণ টাকা ইনভেস্ট করবে, আর 75% এখনো পর্যন্ত ইনভেস্ট করে নাই। কেন করে নাই? ওই সমস্ত দেশের জাপান, ইন্ডিয়া, রাশিয়া, চায়না, ওই সমস্ত দেশেরও আমলাতান্ত্রিক জটিলতা, প্লাস তারা দেখছে গত 15 বছর ধরে সরকার অবৈধভাবে অসাংবিধানিক এবং অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় আছে। তো যে কোনো মুহূর্তে একটা গণবিপ্লব বা গণবিস্ফোরণ বা গণ অভ্যুত্থানের মতো ঘটনা ঘটে গেলে তখন তাদের আসল টাকা, মানে তখন তাদের সুদ তো দূরের কথা, আসল টাকায় তারা নিতে পারবে না। এবং ওইটারও পরিমাণ কিন্তু $40 বিলিয়ন, এবং এটিও কিন্তু গত 2-3 বছর ধরে তারা ফার্দার কোনো ইনভেস্টমেন্টে আসছে না। এখন আসেন বিদেশি লোন। বিদেশি লোন দেওয়ার মতো কেউ নাই, আছে হলো শুধু চায়না। চায়নাও যেহেতু ইলেকশনের পরে চায়নার সাথেও Sheikh Hasina double game play করছে, এবং এই কারণে চায়নাও অসন্তুষ্ট। চায়নার যে সমস্ত প্রজেক্ট, আপনার Teesta project, Sonadia deep sea project, আমাদের এয়ারপোর্টের যে এক্সটেনশন কাজগুলো ভারতের আপত্তির কারণে তারাও কিন্তু করতে পারছে না। যেহেতু করতে পারছে না, এই কারণে চায়নাও বলেছে আমরা তোমাকে ডলার দিব না। এই কারণে আজকে গতকাল প্রথম আলোর যে পত্রিকা, সেখানে আমি দেখলাম সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তোফাজ্জল হোসেন মিয়া প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, ওনাকে দিয়ে একটা কমিটি করেছে, বলেছে উন্নয়ন সংস্থা থেকে তোমরা ওই যে ঋণের ব্যবস্থা করো, তা নাহলে আমার যে রিজার্ভের অবস্থা এবং আমার যদি দ্রব্যমূল্য, বাজার মূল্য যদি আমাকে ঠিক রাখতে হয়, তাহলে আমার রিজার্ভ দরকার। আমি গতকাল দেখলাম প্রথম আলো পত্রিকায় তারা ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং জাপানের সাথে চুক্তি করেছে আরো $10 বিলিয়ন তারা ওই যে ঋণ নিবে। এখানে আমাদের অর্থনীতিবিদরা ওই যে বলেছে যে এটি যদি প্রজেক্ট ডেভেলপমেন্টের জন্য হয়, তাহলে সরকার তার ইকোনমিটা ওইভাবে হ্যান্ডেল করতে পারবে না। এটি যদি বাজেট সহায়তা থেকে হয়, তাহলে হয়তো সরকারের এই লোনটা নিয়ে সে তার যে অর্থনৈতিক যে বিপর্যয়, এটা হয়তো কিছুটা ঠেকাতে পারবে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের জনগণের যে ট্যাক্স, এবং ভ্যাট, এইটার পরিমাণ কিন্তু বাড়িয়ে দেওয়া লাগবে। এই আপনার টকশোতে ঢোকার আগে আজকে দেখেন দৈনিক মানব জমিন, দৈনিক ওই যে মানব জমিন পত্রিকা আজকে, এখানে যেটা বলা হচ্ছে, এই তো এখানে তথ্যটা আরো বেশি ভয়াবহ। আপনার 2021-22 আমাদের উন্নয়ন সংস্থা থেকে যে পরিমাণ ওই যে ঋণ নেওয়া হয়েছে, যে ঋণটা $100 বিলিয়ন ছড়িয়েছে, এটা আমরা কিন্তু সুদ আসল সহ 2021-22-এ $1.9 বিলিয়ন শোধ করেছি। 2022-23-এ আমরা 2.7 বিলিয়ন শোধ করেছিলাম, বাট এটি এখন আক্ষরিক অর্থে $3.5 বিলিয়ন শোধ করতে হবে এই 2022-23-এ। এবং 2024-25-এ আমাকে শোধ করতে হবে 4 বিলিয়ন, 2025-26-এ আমাকে শোধ করতে হবে 4.72 বিলিয়ন, এবং এইভাবে কিন্তু বাড়ছে। তো এইভাবে যদি ওই যে বাড়ে, তাহলে আপনাকে আগে যে হিসাবটা দিলাম যে প্রতি মাসে $1.25 বিলিয়ন যে তোমার ঘাটতি হচ্ছে, এইভাবে যদি কন্টিনিউ করে, বাজার মূল্য যদি ঠিক রাখতে হয়, জনগণের আন্দোলনকে যদি আপনাকে স্থিমিত রাখতে হয়, তাহলে এই 12 বিলিয়ন ডলারটা শেষ হতে কর্নেল হক 8 থেকে 9 মাস লাগবে। তার মানে আমার টোটাল বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শূন্যের কোটায় আসতে 8 থেকে 9 মাস লাগবে। তা 8 থেকে 9 মাস লাগলে আমার শ্রীলঙ্কা এবং পাকিস্তান হয়ে যাবে। শ্রীলঙ্কা তার ঋণের টাকা পরিশোধ করতে পারে না, এই কারণে চায়নাকে শ্রীলঙ্কা যে ওই লখনৌ দিকে 100 বছরের জন্য ইজারা দিয়েছে। তারা বলেছে এইখান থেকে যে ইনকাম হবে, এই ইনকাম দিয়ে তুমি তোমার টাকা নিয়ে যাও। পাকিস্তানে এই মুহূর্তে ডলার হলো 350 টাকা, পাউন্ডের রেট হলো 400 টাকা। সো আমারও বাংলাদেশের এই পরিস্থিতি হতে, আমি যে আপনাকে স্ট্যাটিস্টিক দিলাম এটা আমার কোনো বক্তব্য না, এটি বাংলাদেশ ব্যাংকের বক্তব্য এবং বিভিন্ন পত্র পত্রিকা বা ওই যে মানব জমিন, যুগান্তর, প্রথম আলো, বণিক বার্তার যে বক্তব্য, এগুলো আমার কোনো বক্তব্য না। এখন এইটাই যদি হয় তাহলে সরকার আরো 10 বিলিয়ন ডলার এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক এবং জাপানের কাছে চেয়েছে। যদি সেটাও যদি নেয় তাহলে আমার ঋণের পরিমাণ হয়ে যাবে 110 বিলিয়ন। এই মুহূর্তে আমার প্রতিটা বাচ্চা জন্ম নিলে আপনার আমাদের 66,000 টাকা ঋণের বোঝা আমাদের ঘাড়ে চাপিয়েছে। আরো 10 বিলিয়ন নিলে এর সাথে আরো 7,000 অ্যাড হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনাকে প্রতি বছর 4 বিলিয়ন ডলার কিন্তু আপনাকে ঋণের টাকা শোধ করতে হবে, সুদ প্লাস আসল। আপনি 10 বিলিয়ন করে নিচ্ছেন, তো তাহলে আপনি যে এই টাকাগুলো নিচ্ছেন, নিয়ে আপনি উন্নয়ন করছেন, কি উন্নয়ন করছেন? আপনি পদ্মা সেতু করেছেন, আপনি মেট্রো রেল করেছেন, আপনি 4 লেন করেছেন, আপনি বড় বড় ধরনের প্রজেক্ট নিচ্ছেন, ভালো কথা। তা আপনি যে জিনিসটা 60 টাকা দিয়ে করা যায় সেই জিনিসটা আপনি 100 টাকায় করছেন। কেন করছেন? আপনি 40 টাকা আপনার যারা ওই যে লেসপেন্সার, ওরা খেয়ে ফেলছে, এই কারণে এই বছরের জানুয়ারি 4 তারিখ 2024 সেখানে সিপিডি যে গবেষণা প্রতিবেদন দাখিল করেছিল আমাদের সামনে, সেখানে তারা বলেছিল গত 15 বছরে শেখ হাসিনার এই সমস্ত লেসপেন্সাররা 82,000 কোটি টাকা লুট করেছে এবং এগুলো মানি লন্ডারিং এর মাধ্যমে বিদেশে চলে গিয়েছে এবং 1.5 লক্ষ কোটি টাকা, 1.5 লক্ষ কোটি টাকা যেটা আদায়যোগ্য না। তার মানে আমার 2.5 লক্ষ কোটি টাকা আমার গত 15 বছরে কিন্তু হাওয়া হয়ে গেছে। এবং সরকার এটা বাঁচার জন্য, ডলার বাড়ানোর জন্য যে সমস্ত কৌশল নিচ্ছে, তার ভিতরে একটা উল্লেখযোগ্য কৌশল হচ্ছে সরকার গত অক্টোবর 2023 2,73,037 কোটি টাকা ক্যাশ টাকা ছাপিয়েছে এবং কমার্শিয়াল ব্যাংকগুলোকে বলেছে তোমার যদি ক্যাশ টাকার সমস্যা তুমি ক্যাশ টাকা নিয়ে নাও, তোমার কাছে যে ডলার আছে তুমি সাময়িকভাবে আমাকে 7 থেকে 90 দিনের জন্য ধার দাও।
এটি গেল অক্টোবর মাস। নভেম্বর 2023 2,74,511 কোটি টাকা ছাপিয়েছে, যেটা হলো নিয়মের বাইরে। ডিসেম্বর 2024 2,77,805 কোটি টাকা। জানুয়ারি 2024-এ 2,83,700 কোটি টাকা। তার মানে অন অ্যান এভারেজ গত 4 মাসে 2.75 লক্ষ কোটি টাকা ক্যাশ ছাপিয়েছে, যেটা নিয়মের বাইরে। এবং এইটার বিনিময়ে বিভিন্ন কমার্শিয়াল ব্যাংক থেকে ডলার চেয়েছে, কিন্তু সেই ডলারটা সংগ্রহ হয়েছে মাত্র 73 কোটি ডলার। এটি দিয়েও কিন্তু সরকার কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, এটা কিন্তু বাড়াতে পারছে না। তা বাড়াতে যেহেতু পারছে না, এখন উপায় হচ্ছে এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক এবং জাপান থেকে লোন নেওয়া। এবং তারা যদি 10 কোটি ডলার যদি আপনাকে লোন দেয়, কিন্তু সে টাকাও তো আপনাকে একবারে দিবে না, সেই টাকাও আপনাকে একবারে দিবে না। তাহলে এইভাবে যদি কন্টিনিউ করে, তাহলে আগামী 8-9 মাস পরে যখন আমার ডলারটা জিরো হয়ে যাবে, তাহলে এই টাকা যে ভারত যে আমাকে ভালোবেসে, শেখ হাসিনাকে ভালোবেসে যে ক্ষমতায় রেখেছে, ভারত কি আমাকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে আমাকে 10 বিলিয়ন 20 বিলিয়ন ডলার কি তা আমাকে সাহায্য করবে? করবে না। ভারতের যে এখন সরকার, যে মোদি 2014 সালে পাওয়ার আসার পরে মোদির বাড়ি হলো গুজরাট, আদানির বাড়ি হলো গুজরাট। আদানির জীবনী আমি পড়েছি। আদানি তার আর্লি লাইফ উনি একটি স্বর্ণের দোকানের কর্মচারী ছিল, এবং সে স্বর্ণের দোকানের কর্মচারী হয়ে এখন তার বয়স হলো 62 বা 63 বছর। উনি এখন পৃথিবীর তৃতীয় ধনী। এবং 2014 সালে ওই যে মোদি পাওয়ারে আসার পরে শেখ হাসিনার সাথে তার একটা গোপন চুক্তি যে আমি তোমাকে সমর্থন দিয়ে যাব, কিন্তু আমার বন্ধু আদানি, তাকে তোমার এই বিদ্যুতের প্রকল্প দিতে হবে। এবং যে বিদ্যুতের প্রকল্পটা সরকার করেছে আদানি গ্রুপের সাথে, সেটি একটা অসম চুক্তি। যদি তারা বিদ্যুৎ প্রোডাকশন নাও করে তাহলে তাকে ক্যাপাসিটি চার্জ দিতে হবে। এবং আমার দুঃখজনক হচ্ছে, এবং আমার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে ইনডেমনিটি দেওয়ার জন্য যে এই বিষয়ে কোনো আদালতে কোনো মামলা মকদ্দমা করা যাবে না, মামলা চলবে না। এই যে অবস্থা, আমি যে ইকোনমির যে ভয়াবহ অবস্থার কথা বললাম, এইগুলোর অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য সরকার এখন পাগল হয়ে গেছে। কারণ তার অন্য কোনো মাধ্যম নাই, ডলার বাড়ানোর আর কোনো মাধ্যম নাই। সর্বশেষ মাধ্যম হলো 10 বিলিয়ন ডলারের যে লোন। তো 10 বিলিয়নের ডলার যদি আপনি লোন নেন, এটা দিয়ে আপনি আর নাই অতিরিক্ত 8 মাস চলতে পারবে। কিন্তু উন্নয়ন সংস্থা আপনাকে যখন লোন দেয়, তাদেরও কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। আইএমএফ আপনাকে লোন দিয়েছে 4.7 বিলিয়ন ডলার, তার ভিতরে আপনাকে হাফ দিয়েছে, বাকি হাফ এখনো দেয় নাই। তারপর আপনি আইএমএফ এর কন্ডিশন আপনি মানতে পারেন নাই। তারপর আমি ধরে নিলাম যদি থার্ড কিস্তি দেয় তাহলে তারা দিবে 1.2 বিলিয়ন। তো 1.2 বিলিয়ন দিয়ে আপনি এক মাস সার্ভাইভ করতে পারবেন, যেটা আমার ডেফিসিট হচ্ছে। আপনার যদি জনগণের আন্দোলন যদি আপনি স্থিমিত করতে চান তাহলে আপনাকে আরো এক মাস টিকতে পারবেন। তার মানে আমি যেটা আগে হিসাব দিলাম 8-9 মাস, আর এক মাস 10 মাস আপনি টিকতে পারবেন। আর আপনি যে 10 বিলিয়ন ডলার যে আপনি নিচ্ছেন লোন, কিন্তু আপনার তো 4 বিলিয়ন ডলার তো আপনাকে শোধ করা লাগবে।
তাহলে তো আপনার তো আলটিমেটলি আপনি আমার এই জনগণকে আপনি কি খাওয়াবেন? আর জনগণকে আপনি যখন মালামাল ইম্পোর্ট করতে পারবেন না এবং ইন্ডিয়ান পণ্য ওই বয়কট, ইন্ডিয়ান পণ্য যে বয়কট করা হচ্ছে, ভার্চুয়ালি সরকারকে যদি বাজার ঠিক রাখতে হয় তাহলে আপনাকে অন্য দেশ থেকে এগুলো ইম্পোর্ট করতে হবে। তো অন্য দেশ থেকে যদি ইম্পোর্ট করা লাগে তাহলে যেটি ইন্ডিয়া থেকে 100 টাকায় ইম্পোর্ট করা যেত সেটি আপনাকে 130 টাকায় ইম্পোর্ট করতে হবে। তো 130 টাকায় যেহেতু আপনার মানে সরকার বলতে শেখ হাসিনা হলো গার্ডিয়ান, তা তার মানে আপনার সন্তানরা, আপনার জনগণ, আপনার সন্তানরা ইন্ডিয়ান পণ্য খাবে না, তারা ওই বায়না ধরেছে তারা খাবে না, তার মানে আপনার জনগণকে আপনাকে খাওয়াতে হবে, আপনি যেহেতু অভিভাবক। তাহলে ওই ক্ষেত্রে আপনি যখন অন্য দেশ থেকে আনবেন তখন দ্রব্যমূল্যের দাম ওই বেড়ে যাবে। আরেকটি তথ্য আপনাকে দেই কর্নেল হক, সেটি হলো 2022 ডিসেম্বর 2022 আমাদের ব্যাংক এলসি ওপেন করেছিল ইম্পোর্ট করার জন্য 9,500 কোটি টাকা। ডিসেম্বর 2023-এ যে এটা কমে এসেছে 6,900 কোটি টাকা। তার মানে গত এক বছরে 2,600 কোটি টাকা এলসি কম ওপেন হয়েছে। তার মানে এগুলো কিন্তু ইম্পোর্ট কিন্তু কম হয়েছে, এবং যেহেতু ডলার সংকট এটি কিন্তু আরো কমবে। তার মানে আপনি যখন আমার যে সমস্ত গুডস, এসেনশিয়াল গুডস আমার দরকার, আপনি অভিভাবক, আপনি আমার এই 18 কোটি জনগণের অভিভাবক, আপনি যখন আপনার ছেলে মেয়ে সন্তান সন্তানাদি নাতি নাতনি এদেরকে খাওয়াতে পারবেন না, তখন আপনার এলসি কমে যাবে, তখন জিনিসপত্রের দাম কিন্তু হু করে ওই যে বেড়ে যাবে। এবং বাংলাদেশ ব্যাংক যতই মেশিন দিয়ে টাকা ছাপা, এটা দিয়ে কিন্তু আলটিমেটলি মুদ্রাস্ফীতি হবে, এবং মুদ্রাস্ফীতি হলে 100 টাকার জিনিস হয়ে যাবে 500 টাকা, 500 টাকার জিনিস হয়ে যাবে 2500 টাকা। ওই ক্ষেত্রে মানুষের পেটে যখন লাথি পড়বে তখন মানুষ কিন্তু কর্নেল হক রাস্তায় নেমে আসবে। তখন আপনার এই আওয়ামী পুলিশ বাহিনী গুলি করলে এই গুলিতে কাজ হবে না। আপনি যেহেতু সেনাবাহিনীতে ছিলেন, আপনার সেনাবাহিনীর ট্যাঙ্ক মেশিন গান, এটা দিয়েও কিন্তু আপনি জনগণের আন্দোলন থামাইতে পারবেন না। কারণ মানুষের সবচাইতে অভাব হচ্ছে খাবার। আপনার পেটে যদি খাবার না থাকে, আপনার কর্নেল হক কোনো জিনিসই ভালো লাগবে না। আপনি সেনাবাহিনীতে ছিলেন, আপনি রিটায়ার করেছেন, আপনি একটা বেনিফিট পান, এই জন্য হয়তো আপনার অডেল সময় আছে, আপনি টকশো করেন বা টকশো করার মতো সময় পান। আমাদের ফরহাদ ভাই ইউনিভার্সিটি প্রফেসর, আওয়ামী রাজনীতির সাথে জড়িত আছেন, ওনার হয়তো ভালো ভালো ইনকাম আছে, এই জন্য উনিও সব টকশোতে আসেন, কথা বলেন। আমি একজন ব্যারিস্টার, আমি এখানে আইন পেশার সাথে আছি, আমারও কম বেশি ইনকাম আছে, এই কারণে হয়তো আমাদের একটু সময় থাকে, আমরা এসে কথা বলতে থাকি। কিন্তু কর্নেল হক, আমার যদি এখন পেটে খাবার না থাকতো, আমার বাংলা আমার
জিল্লুর ভাই, জিল্লুর ভাই, আমার জিল্লুর ভাই, আপনার বক্তব্য অনেক ধৈর্য সহকারে শুনেছি, আমার কোনো আপত্তি নাই, আপনি বলেছেন। তবে আমি আওয়ামী রাজনীতিতে যুক্ত থেকে আমার আর্থিক সচ্ছলতা বা আমার আর্থিক কোনো সমস্যা নাই, এই ব্যাপারে আপনি কিভাবে নিশ্চিত হলেন, এটা আমাকে অবাক করেছে। আওয়ামী রাজনীতির সাথে সংশ্লিষ্টতা আমার আর্থিক অবস্থার উপরে কোন রকম
না, আপনি না না ফরহাদ ভাই, আপনি আমি রাজনীতির সাথে থেকে যে আপনি আমি রাজনীতির সাথে থেকে যে টাকা ইনকাম করেন সেটা আমি বলি না।
পজিটিভ ইফেক্ট নাই। আপনারা যারা আমাকে চেনেন, আপনি নিজেও জানেন এটা।
মানে আমি যেটা না, আমি যেটা ফরহাদ ভাই, আমি যেটা বলতে চেয়েছি, আমি আপনাকে দোষারোপ করছি না, আমি যেটা বলতে চেয়েছি যে আমাদের হয়তো একটু মানে আমরা হয়তো আর্থিকভাবে একটু ওয়েল অফ আছি, এই কারণে হয়তো আমরা এইভাবে এসে কথা বলতে পারছি। কিন্তু আমার এখন ইংল্যান্ডে চলতে প্রতি মাসে 3000 পাউন্ড খরচ হয়। তা আমার যদি এখানে 3000 পাউন্ড যদি আমি আর্নিং করতে না পারতাম, তাহলে কর্নেল হক আমাকে হাজারো ডাকলে কিন্তু আমি এখানে এসে এই 2 ঘন্টা সময় নষ্ট করতাম না। এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনার যদি বাজার, আপনি যদি বাজার ঠিক করতে না পারেন, এই যে দেখেন কর্নেল হক, আরো একটা দুঃখের বিষয়, আমি কিন্তু আপনার টকশোতে আর ওই যে বেশি সময় নিব না, আর 1-2 মিনিট নিব। আমি কিন্তু আপনার টকশোতে বা অন্যান্য টকশোতে কিন্তু আমি বলেছি, আমাদের প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা স্টেক হোল্ডারের হেডগণ, প্রধানগণ 5টা বৈশিষ্ট্যের যে কোনো একটা বৈশিষ্ট্য তাদের ভিতর আছে। একটা হচ্ছে আইদার তারা শেখ হাসিনার আত্মীয়, দুই হচ্ছে তারা ছাত্র জীবনে ছাত্রলীগ অথবা যুবলীগের ক্যাডার ছিল, অথবা তারা গোপালগঞ্জে, অথবা তারা হিন্দু, অথবা তারা অযোগ্য অথবা দুর্নীতিবাজ। আপনি এই 5টার যে কোনো একটা ক্রাইটেরিয়া ছাড়া আপনি সরকারি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হতে পারবেন না, আপনি চিফ জাস্টিস হইতে পারবেন না, আপনি পুলিশের আইজি হইতে পারবেন না, আপনি সেনাপ্রধান হইতে পারবেন না, আপনি ক্যাবিনেট সেক্রেটারি হইতে পারবেন না, আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারবেন না, আপনি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হতে পারবেন না, আপনি পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান হতে পারবেন না, ইলেকশন কমিশনের চেয়ারম্যান হতে পারবেন না।
উদাহরণ তাই ফরহাদ ভাই, ফরহাদ ভাই তো
তবে যদি আপনার এই যে পাঁচটা, আপনার যে পাঁচটা কোয়ালিটির কথা বললাম, যদি কারোর ভিতর যদি দুর্ভাগ্যক্রমে 5টা কোয়ালিটি থেকে থাকে, তাহলে কিন্তু সে আওয়ামী লীগের বড় লেসপেন্সার। যদি দুইটা কোয়ালিটি, যদি 4টা কোয়ালিটি থাকে তাহলে একটু কম হলো, 3টা হলো আর একটু কম হলো, কিন্তু কমপক্ষে কর্নেল হক আপনার একটা কোয়ালিটি ছাড়া আপনি এই সমস্ত পদগুলো দখল করতে পারবেন না। তো এখন আমাদের যেহেতু এই যে সমস্যা, এই সমস্যার কারণে আমার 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 এখন বাংলাদেশের কিন্তু এই অবস্থা। এখন আমি যেটা, আপনি তো আমাকে প্রশ্ন করতে পারেন যে তাহলে আমাদের সলিউশনটা কি? আমি তো এতক্ষণ লম্বা একটা লেকচার দিলাম, তাহলে আমাদের সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে কর্নেল হক, শেষ করে দিচ্ছি।
সেটা হচ্ছে এক দম্পতি, বয়স হচ্ছে 75, তারা শপিং মলে হাঁটছে, বড় বিশাল বড় শপিং মল, শপিং মলে হাঁটছে। এখন যিনি ভদ্রলোক তখন তার স্ত্রীর হাত খুব শক্ত করে ধরে রেখেছে। এখন ওই ভদ্রলোক হলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের প্রফেসর ফরহাদের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তা এখন এই যেহেতু বড় শপিং মল, ওখানে স্টুডেন্টরাও শপিং করতে গিয়েছে, তা কয়েকজন স্টুডেন্ট দেখতে পেয়েছে যে তার স্যার এবং ম্যাডাম খুব কাছাকাছি হাঁটছে এবং স্যারের এবং ম্যাডামের ওই যে ম্যাডামকে তারা খেয়াল করলো যে তাদের ভিতর প্রেম এত গাঢ় যে 75 বছর বয়সে এসে তার স্ত্রীর হাত এত শক্ত করে ধরে রেখেছে এবং ছাত্রদের খুব হিংসা হচ্ছে। তখন এক ছাত্র কৌতূহল বশত ওই তার স্যারকে যে জিজ্ঞেস করলো যে স্যার, আপনাদের বয়স 75, কিন্তু আপনাদের প্রেমের যে গভীরতা দেখে আমরা তো স্যার মুগ্ধ হয়ে যাচ্ছি, বলেন তো স্যার আপনাদের এই প্রেমের গভীরতা এত বেশি কেন, এবং আপনি তো ম্যাডামের হাতটা যেভাবে শক্ত করে ধরে রেখেছেন এটা তো স্যার আমাদের খুব হিংসা হচ্ছে। তখন প্রফেসর সাহেব বলে যে আরে বাবা, এটা তো বুঝলি না, তোর এই যে ম্যাডামের হাত যদি আমি কোনো মতে একটু ঢিলা দিই বা কোনো মতে যদি একটু ছেড়ে দেই, তাহলে আমার পকেটে যে ক্যাশ টাকা আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, আমার কিন্তু সবই খরচ হয়ে যাবে। কারণ আমাদের মহিলারা বা নারীরা কেনাকাটি করতে গেলে যেটা পছন্দ হয় সেটাই কেনে। এখন আমার সর্বশেষ বক্তব্য হচ্ছে, আমাদের যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে আছেন বা আমাদের যে সরকার, এই সরকারের হাতটাকে কর্নেল হক, আমি, আপনি, ইনক্লুডিং ফরহাদ ভাই, আমরা যদি শক্ত করে ধরে যদি হাতটা ঠেকিয়ে না দিতে পারি, তার এই যাত্রা, তার এই অশুভ যাত্রা, অসাংবিধানিক ক্ষমতার মানে ক্ষমতার কন্টিনিউশন শক্ত করে যদি আমরা জনগণ ধরতে না পারি, তাহলে যে ঘটনার সেই ঘটনাই ঘটবে। এবং আমি যে ব্যাখ্যা বিশ্লেষণ দিলাম সেটা আপনাকে আরো 8-9 মাস অপেক্ষা করতে হবে। আপনার বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দেরও কিছু করা লাগবে না। আপনার জনগণের পেটে যখন খাবার থাকবে না, লাথি লাগবে, তখন এই পুলিশের গুলিতেও কাজ হবে না, আপনার সেনাবাহিনীর ট্যাঙ্ক মেশিন গানেও কাজ হবে না। এবং আমাদের যারা কুশীলব নবাব সিরাজউদ্দৌলাকে যেভাবে সাহায্য করেছিল মীর জাফর, ঘসেটি বেগম, রায়দুর্লভ, জগৎ শেঠ, আমাদের যে 26 জন কুশীলবের কথা সোশ্যাল মিডিয়াতে এসেছে, এরা তখন আইদার ইঁদুর, আপাতত ইঁদুরের গর্তের বাইরে আছে, তখন তারা ইঁদুরের গর্তে ঢুকে যাবে, অথবা তারা জনগণের কাছে আত্মসমর্পণ করে বলবে আমরা যে কাজটা করেছি ভুল করেছি, আমরা তোমাদের সাথে একাত্মতা পোষণ করলাম, আমাদেরকে আপাতত মাফ করে দিও।